আমরা দেখতে পাচ্ছি যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রায় কয়েক ঘন্টা বলা যায় যে প্রধান উপদেষ্টার বাসার সামনে যেই জায়গাটি রয়েছে এখান থেকে কথা বলেছেন এবং সবশেষ কিন্তু সেই পরিস্থিতি শেষে এখন যারা আহতরা রয়েছেন তাদেরকে ফিরে যেতে অনুরোধ করেছেন এবং তারই অনুরোধে আহত যারা রয়েছেন তারা এখান থেকে ফিরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে দৃশ্য রয়েছে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রধান উপদেষ্টার বাসার সামনে যেই জায়গাটি রয়েছে এখান থেকে কথা বলেছেন এবং সবশেষ কিন্তু সেই পরিস্থিতি শেষে এখন যারা আহতরা রয়েছেন তাদেরকে ফিরে যেতে অনুরোধ করেছেন এবং তারই অনুরোধে আহত যারা রয়েছেন তারা এখান থেকে ফিরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে দৃশ্য রয়েছে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কাছে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত রয়েছেন তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো উত্থাপন করেছেন এবং লিখিত আকারে সেই দাবিগুলো উত্থাপনের পরে কিন্তু অবশেষে সেই দাবির প্রেক্ষিতে কিন্তু সেই দাবিগুলো পড়ে শুনিয়েছেন এবং সবগুলোর সাথেই তিনি থাকবেন, কয়েকটির সাথে তিনি থাকবেন এবং বাকিগুলো কয়েকটি তিনি বাস্তবায়ন করতে সহায়তা করবেন এবং বাকিগুলোর সাথেও তিনি থাকবেন, এমনই সিদ্ধান্ত এবং ওয়াদা দিয়ে কিন্তু তিনি এই জায়গাটি ছাড়ছেন এবং অবশেষে তাকে জড়িয়ে ধরেছে যারা রয়েছে জুলাই অভ্যুত্থানে আহত রয়েছে তারা। এই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কাছে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত রয়েছেন তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো উত্থাপন করেছেন এবং লিখিত আকারে সেই দাবিগুলো উত্থাপনের পরে কিন্তু অবশেষে সেই দাবির প্রেক্ষিতে কিন্তু সেই দাবিগুলো পড়ে শুনিয়েছেন এবং সবগুলোর সাথেই তিনি থাকবেন, কয়েকটির সাথে তিনি থাকবেন এবং বাকিগুলো কয়েকটি তিনি বাস্তবায়ন করতে সহায়তা করবেন এবং বাকিগুলোর সাথেও তিনি থাকবেন, এমনই সিদ্ধান্ত এবং ওয়াদা দিয়ে কিন্তু তিনি এই জায়গাটি ছাড়ছেন এবং অবশেষে তাকে জড়িয়ে ধরেছে যারা রয়েছে জুলাই অভ্যুত্থানে আহত রয়েছে তারা। জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ।